ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ 9ই আগস্ট 23শে শ্রাবণ শনিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা রাখী পূর্ণিমা, যাকে সৌভাগ্য পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা বলেও অভিহিত করা হয়। আজকের দিনে মা লক্ষ্মীর পূজা করার কথা বলা হয়। বন্ধুরা, আজকের দিনে যদি আপনি মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে পারেন বা বাড়িতে আশেপাশে কোনো অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করে আজকে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলে গৃহে সর্বদা সৌভাগ্য বজায় থাকে। তাই আজকের দিনে অন্তত একবার হলেও শ্রবণ করুন এই সৌভাগ্য পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রত কথা। আশা করছি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রাবণী পূর্ণিমা তথা রাখী পূর্ণিমার ব্রত কথা। জয় মা লক্ষ্মী। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত আর সেই সুতো বিক্রি করে যা পেত তাতেই কোনো রকমে তাদের খাওয়া পড়া চলত। কুঁড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণের ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলত। একদিন ছেলেটি দেখল যে একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে আসছে। দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার খুব ইচ্ছে হলো, কিন্তু ক্ষীর কিনবার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে কিনবার জন্য পয়সা চাইল। মাও বা পয়সা পাবে কোথায়? তবু অনেক খুঁজে পেয়ে সুতো কাটার চুপড়ির ভেতর চার কড়া কড়ি পেল। মা তাই ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে বলল চার কড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে। ক্ষীরওয়ালা ছেলেটিকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে এক ভাঁড় ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় নিয়ে বসল। সেই অশ্বত্থ গাছের ওপর এক পেঁচা পেঁচির বাস ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটো খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটোর নিশ্চয়ই খিদে পেয়েছে। এই কথা মনে হতে সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদের খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় রেখে দিল। সন্ধ্যার সময় পেঁচা পেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখল যে ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন বলল, কী রে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরও বলল, মা, ওই ছেলেটি খুব গরিব, খুব কষ্টে ক্ষীর পেয়েছিল, তবুও তাই থেকে আমাদের খাইয়েছে।
ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকেলে যখন খেলতে এলো তখন পেঁচাপেচি ছানা দুটো তাকে ভোরে আসতে বলে দিল। পেঁচাপেচির ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচাপেচি তাকে ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাদের খাইয়ে খুব উপকার করেছো, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধন রত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেও চাইবে, কিন্তু তুমি বলো যে ধনরত্ন আমার কিছুই চাই না, আমি শুধু তেল ধুবড়ি চাই। এখন আমার পিঠের উপর উঠে চোখ বুজে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর বসে রইল। স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটির চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। লক্ষ্মী তখনই বললেন, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো? আর কি চাও তুমি? ছেলেটি বলল তখন, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। তখন তাকে স্বর্গের ধনভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা যা নিতে ইচ্ছে হয় তিনি নিতে বললেন। ছেলেটি তখন বলল, না মা, আমি এসব কিছু নিতে চাই না, আমায় তেল ধুবড়ি দাও মা। তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তেল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পুজো করবে, তাহলেই তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে বসে রইল। পেঁচিও অল্প সময়ের মধ্যে তাকে সেই অশ্বত্থ গাছের তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তখনই ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সমস্ত কথা জানালো। ব্রাহ্মণ দেখল তার পরের দিনে ভাদ্র মাসের বৃহস্পতিবারে সে আর বিলম্ব না করে লক্ষ্মী পূজার আয়োজন করল। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণে খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিলধুবড়ির পুজো করল। এরপরে তাদের ওপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধন রত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এই রকম অবস্থা বদলে যাওয়ার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন যে তারা কি করে এত ধন ঐশ্বর্য পেল, নিশ্চয়ই কোথাও ডাকাতি করেছে। বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেলেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর তিলধুবড়ি ও রাজার বাড়িতে চলে গেল, কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে গেল মা লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তিল ধুবড়ি চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগেকার মতো অবস্থা আরম্ভ হলো। তার চরকায় সুতো কাটা ছেলেটি তখন আবার রোজ গিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচি আবারও দয়া হলো। পেঁচি আবার ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তেল ধুবড়ি আবার তোমাকে দিলাম, এবার খুব সাবধানে রেখে এর পুজো করো, এবার হারালে পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিল ধুবড়ি নিয়ে পেঁচির পিঠে করে চড়ে ফিরে এলো। তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন ও ভক্তি করে তিল ধুবড়ির পুজো করলো। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবারে তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হলেন। তিনি আর দেরি না করে এবার ব্রাহ্মণের ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণীর তখন আর আনন্দ ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলের বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রাখো, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো করবে। ছড়া, ঝাঁট, গঙ্গাজল আর ধূপ দিতে কোনো দিন ভুলো না, তাহলে এই বংশে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণের ছেলে বউ ব্রাহ্মণীর কথা মতো প্রত্যেক ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করতে লাগলো। তারা লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করে দিল। এইভাবে মা লক্ষ্মীর পূজার প্রচার হলো। বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার দিন যদি মা লক্ষ্মীর নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করা যায়, তাহলে মা লক্ষ্মী চিরদিন সংসারে বাঁধা থাকেন, সেই সংসারে আর কোনো প্রকার অভাব থাকে না। মা লক্ষ্মীর কৃপায় তাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সমস্ত অভাব দূর হোক, এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।